আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ চলে আসলাম new women's world Jononi Vlogs 01613351496। আজ আপনাদের দেখাবো বডি ঠিক রাখার জন্য, পেট কমানোর জন্য এই ধরনের কালেকশন। আগেও কিন্তু এই কালেকশনগুলি আমি দেখিয়েছি, আজ ইনশাল্লাহ আবারও দেখিয়ে দিচ্ছি। সেম কালারগুলি কিন্তু খুবই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটা হচ্ছে পেট কমে যাবে, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম পেট কমে যাবে, খুবই ভালো হবে ইনশাল্লাহ, 100% রেজাল্ট ভালো হবে। যারা নেয় তারা জানে আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলি কেমন। এই যে এখানে হচ্ছে পেট কমবে, এই যে এটা দেওয়ার কারণে পেট আপনার অনেক কমে যাবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 850। এই যে এটার মধ্যে কালার, স্কিন কালার আর এই কালারটা হবে, খুবই ভালো হবে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে হুক সিস্টেম হিপ শেপার, এটাও কিন্তু অনেক ভালো। সামনে এই যে যেমন হুক সিস্টেম করা আছে, এটা হচ্ছে পেটের মেদটা কমে দেবে 100%। এটাও কিন্তু অনেক ভালো প্রোডাক্ট। আসলে আমাদের দোকান থেকে যে প্রোডাক্টগুলি সেল করা হয় আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট অনেক ভালো। এটাই যে এখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে, ভিতরে যে এখানে গোল গোল করে দেওয়া আছে, এগুলো হচ্ছে মানে পেট কমবে, পেট অনেক ঘামবে। আপনারা সবসময় ইউজ করবেন, শুধু রাতে ঘুমানোর সময় ইউজ করবেন না। এগুলো আসলেই খুব ভালো। এটার মধ্যে স্কিন কালার, এই যে স্কিন কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। আপনারা কিন্তু প্রত্যেকটা হোলসেলও নিতে পারবেন, যে কেউ যদি পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। স্কিন কালারের মধ্যে পড়বে। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে পেটের বেল্ট। এই যে যেটা দেখিয়ে দিচ্ছে এটা এখানে কিন্তু 6টা হুক দেওয়া আছে, একটু ঝিরঝির আইটেম, কিন্তু 6টা হুক দেওয়া আছে। এগুলো হচ্ছে একদম বিগ সাইজ পর্যন্ত। আর এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ অনেক বড়, 32 থেকে 46 পর্যন্ত। এই যে এটার প্রাইসও পড়বে 850 টাকা। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, আর সাপোর্টটা দেওয়া আছে যেন মুভ না করে। Skin colour. আর এইটা হচ্ছে একটা ব্র্যান্ডের, এই ব্র্যান্ডটা আপনারা কিন্তু কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে প্রেগনেন্সিরা, তারপরে হচ্ছে পেট কমানোর জন্য সবাই ইউজ করতে পারেন। এগুলো কিন্তু আসলে অনেক ভালো। এই যে খুব সুন্দর করে লাগানো সিস্টেম, এটা কিন্তু কিছু হবে না। যারা নিছেন তারা জানেন যে এই প্রোডাক্টগুলি কতটা ভালো। এটার প্রাইসও পড়বে 1050 টাকা। আর এখানে কিন্তু ডাবল সাপোর্টেশন দেওয়া আছে, ডাবল সাপোর্টেশন আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন। একদম সাইজ ফ্রি সাইজ, সব সাইজ হবে 32 থেকে 46 পর্যন্ত। স্কিন কালার। এটা হচ্ছে স্পোর্টস ব্রা, যাদের হচ্ছে এমনিতে ব্রা ইউজ করতে চান না তারা হচ্ছে এগুলো নিয়ে ইউজ করবেন। এগুলো কিন্তু খুবই ভালো, ভিতরে ফোম দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এটার মধ্যে 2-3টা কালার আছে, আপাতত একটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনের নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই ভালো, মানে এত ভালো সাপোর্ট করবে আলহামদুলিল্লাহ। প্রায় 750। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বডি শেপার। যেসব আপুদের বেশি হেলদি, মানে এইটা যে এত ভালো প্রোডাক্ট, মানে কি বলবো আলহামদুলিল্লাহ। যে এখানে কিন্তু অনেকগুলি হুক সিস্টেম, 4টা পার্ট দেওয়া আছে, আপনারা সবাই কিন্তু ইউজ করতে পারবেন। একদম আয়রন কাপড়ের মধ্যে, আয়রন কাপড় যেটা, এটা ভিতরে ফোম দেওয়া আছে, আপনারা চাইলে খুলেও ইউজ করতে পারবেন। একদম ফ্রি সাইজ, 32 থেকে 46 পর্যন্ত। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা, সরি 1150 টাকা। এটার প্রাইস পড়বে 1150 টাকা। পিছনের সাপোর্টটাও খুব ভালো। আমি হচ্ছে বেলে ছবিটা দিয়ে দেবো, আপনারা একটু দেখে শুনে নেবেন। আর যারা হচ্ছে অর্ডার করতে চান তারা স্ক্রিনের নাম্বারে কল করে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আপুদের সাথে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।